উত্তম প্রশ্ন আপনাদের নবী সাল্লাহ আসলাম দরুদ পড়া এবং সলাদ পড়ার মধ্যে পার্থক্য কি সলাদ দুরুদ পড়া সলাদ পড়া কি এবাদত নাকি নবী সুখ দোয়া করা না আসলে দরুদ শব্দটি শুদ্ধ শব্দ নয় এটা ফার্সি শব্দ দুরুদ শব্দ অর্থ দোয়া করা আমরা রসুল দোয়া দোয়া পড়ি না এটা ভুল আমরা সলাদ পড়ি আমরা যখন বলি ইন আল্লাহ আল্লাহ মাসাল আলাহ মোহাম্মদ সাল্লাহ আল্লাহ আপনি সলাদ পড়ুন আমরা এটা শিখিয়ে দিছি আল্লাহ রসুল আমাদেরকে সাল্লাহ আমরা বলি না আল্লাহ আসসাল আসাল্লা রসুলাল্লাহ বলি না কেন আমরা সরাসরি আল্লাহর উপর কাছে দিই আল্লাহ দিলে সুবিধা কি জানেন সালাদ আল্লাহ তালা সালাত করলে সুবিধা হচ্ছে এটা আল্লাহ তালা সালাত অর্থ হচ্ছে আল্লাহ রসুলের প্রশংসা করা সাহাবিদ তার কাছে সাহাবিদ তার কাছে যারা আছে তার কাছে কি আছে মালাইকাদের কাছে রসুলের প্রশংসা করা এটা হচ্ছে সালাত পাঠ করা এতে লাভ আছে একটা যদি একবার আমি বলি আল্লাহ আপনি রসুলের উপর সালাদ পেশ করেন তাহলে দশ বার আল্লাহ আমার কথা স্মরণ করে আমার রহমত করে এটা বিরাট নামক আর আমি বলি আল্লাহ রসুল সলাদ উপর দোয়া হলো তুইটা একটা দোয়া হলো রসুলের জন্য নিয়ম হচ্ছে আল্লাহ আমি আল্লাহকে বলবো আল্লাহ আপনি সলাদ পেশ তার কাছে পেশা পেশ করেন এতে তিনিও রসুল কথা স্মরণ হলে আমার কথা আল্লাহ স্মরণ করবেন আমার আল্লাহ রহমত দিবেন দশ বার রহমত দিবেন আমাকে সব কিছু করবেন শুধুই পেয়ে যাচ্ছি এই জন্য বেশি বেশি সল্লা আল্লাহম সাল্লাহ আল্লাহ সল্লাহ আলী ওয়সাল্লাম বলি হ্যাঁ আসসাল্লা আসসালাম আলী ইয়া রাসুল্লাহ বললে সালামটা হইল কিন্তু সালাদটা সুন্দর হয়নি এই জন্য এই জাতীয় সলাহাদ পড়াটা রসল্লাহ সাল্লাহ আসসালামের কোনো শূন্যতার মধ্যে আমরা দেখি না আসালাত ইয়া কী দেবে দেবের শিখেনি ঠিক আছে কি সাল্লাহ আলী আল্লাহ আল্লাহাল্লাহ আল্লাহ মহম্মদ শিখাই দিয়েছেন কেন এটা হচ্ছে ওদিক থেকে ঘুরে আসছে এটা বহুগুণ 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 বোধিত হয়ে যায় আর আমি সরাসরি প্রেরণ করলে সালাম প্রেরণ করি বলি আসসালামু আলী ইয়া রসুল্লাহ বলতে পারি কিন্তু সলাদ যখন হবে তখন সালাদ দিতে পারি যায় না যায়জ না এটা উত্তম হচ্ছে বলা কোনটা আসলাত আল্লাহ সাল্লাহ আলহ মাহমুদ রসুল্লা সব শিক্ষা দিয়েছেন এই জন্য সলাটটাই হচ্ছে নিয়ম আমরা এই সলাদ আর আমাদের সলাদ এক না এই আমাদের সলাতে হচ্ছে দোয়া আমার পক্ষ থেকে সাবতীয় দোয়া করছে আল্লাহর কাছে আর ওই সলাদটা হচ্ছে রসুলের কাছে যে সলাাদটা হচ্ছে আল্লাহর কাছে বলা আল্লাহ রসুলকে উত্তমভাবে স্মরণ করুন আপনার কাছে যা তাদের কাছে এটা হচ্ছে এটা অর্থ আবুল আলিয়া রুফাইবনে মেহরান আর রিয়াহি ইমাম বোখাই রহমতুল্লাহ নিয়ে আসতেন যে আল্লাহর পক্ষ থেকে সালাত হচ্ছে উত্তমভাবে রসুল্লাহ সাল্লাহ আসালামকে উল্লেখ করা এটা হচ্ছে আল্লাহর পক্ষ থেকে সালাত এটা হচ্ছে বিশুদ্ধ অর্থ কারণ দেখবেন আল্লাহর পক্ষ থেকে রহমত কথাটা ঠিক নয় এই জন্য স ও এটা হইতে পারে আল্লাহর সালাত এবং রহমত দুটো ভিন্ন শব্দ রহমত সলাত এক নয় সলাতের গুণ অনেক গুণ বেশি উত্তমভাবে স্মরণ করাটা হচ্ছে বড় ন্যায়মত আপনাকে আল্লাহ উত্তমভাবে স্মরণ করতে পারে মনে রাখবেন এটা হচ্ছে এর চেয়ে বর্ণে আমরা তার কিছু হইতে পারে না তাহলে আমরা আজকে একটুকু মধ্যে সীমাবদ্ধ থাকি ইনশাআল্লাহ পরবর্তীতে ইনশাআল্লাহ আমরা এই তাহিদুল হাকিমিয়ার প্রশ্নগুলি আগামী সুন্দরভাবে উত্তর দেবো ইনশাআল্লাহ ততক্ষণ পর্যন্ত আল্লাহ তালা আমাদেরকে সুস্থ রাখুন এবং আমাদেরকে দিনের ক্ষেত্রকে আত্মভিদান করুন আসসালামু আলাইকুম রহমতুল্লাব আবরকাতু